এখানে কিভাবে চারা তৈরি হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো সব ডালিয়ার চারা বসেছে, এগুলো সব বালিতে বসেছে। এইখান থেকে চারা রেডি হয়ে ছোট থামপড়ে যাবে, সেই থামপড়ে চারা রেডি হওয়ার পরে তোমাদের হাতে যাবে। মানে খুবই কেয়ারফুলি এখানে চারা তৈরি করা হয়, একটাও চারা মারা যায় না। আমি এত বছর এখান থেকে চারা কিনছি, কখনো একটাও চারা মিস হয়নি। হাই বন্ধুরা, সবাই ভালো আছো তো? এই শীতের সিজন সবাই তো গাছ ভালোবাসে, আর এই শীতের সিজনে নার্সারিগুলোতে গাছ পুরো ভর্তি থাকে। সেরকমই আমাদের বেলদাতে একটা নার্সারি রয়েছে, এই নার্সারিটার নাম হচ্ছে পাত্র নার্সারি। এখানে ছোট থেকে বড় সব ধরনের গাছ পাওয়া যায়। শীতের সিজনের গাছ থেকে শুরু করে সারা বছরের সব সিজনের গাছ এখানে পাওয়া যায়। তো তোমরা চাইলে এই নার্সারিটা একবার ভিজিট করতে পারো। আমি আমার ডিসক্রিপশানে এই নার্সারির অ্যাড্রেস এবং মালিকের নাম সবকিছু দিয়ে দেবো, এমনকি ফোন নাম্বারও দিয়ে দেবো স্ক্রিনে। তোমরা পারলে যোগাযোগ করবে বা এসে ভিজিট করে এখান থেকে গাছ নিয়ে যেতে পারো। এখানে কি কি গাছ পাওয়া যায় সেটাই তোমাদের কাছে দেখাবো। এ টু জেড সবকিছু গাছ আশা করি পাওয়া যায়, ফলের গাছ থেকে ফুলের গাছ থেকে সবকিছু গাছ এখানে হয়। তো তোমাদের আজকে দেখাবো কি কি গাছ পাওয়া যায় এবং কিরকম কোয়ালিটির গাছ এখানে পাওয়া যায়, সবকিছু এই ভিডিওতেই থাকছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক করে দেবে। আর কিছু জানার থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবে। চলো তোমাদেরকে আগে ছোট গাছগুলো দেখিয়ে দিই, ছোট গাছের কোয়ালিটি এখানে কেমন রয়েছে। চলো ভেতরে আসো। প্রথমে তোমাদেরকে দেখাবো এই যে গাঁদা ফুলের গাছ, এই যে ছোট ছোট চারাগুলো, চারার কোয়ালিটি দেখেছো, খুব হেলদি এবং শেকড় পুরো ভর্তি হয়ে গেছে। এই চারাগুলো যদি তোমরা নিয়ে গিয়ে বসাতে পারো তাহলে একটাও গাছ মরবে না এবং গাছে প্রচুর পরিমাণে ফুল হবে। এইখানে রয়েছে, এগুলো হচ্ছে ইন্ডিকা, এগুলো হচ্ছে মানে দেশি যে চারাগুলো হয় সেই চারা, আর এগুলো সব ইন্ডিকার চারা রয়েছে। এখানে রয়েছে পেঞ্জির চারা, এগুলো সব রয়েছে। এদিকে আনো, এখানে রয়েছে ক্যাপসিকামের চারা, একেবারে ছোট চারা। এই ছোট ছোট ক্যাপসিকাম চারাগুলো দেখো পুরো হেলদি। এগুলো নিয়ে যদি তোমরা ঠিকঠাক সয়েল মিক্স করে বসাতে পারো তাহলে গাছ খুব ভালো হবে। এখানে আরো অনেক ছোট চারা রয়েছে ভর্তি। এর নামটা হচ্ছে স্টক। এখানে ছোট ছোট ব্যানার দেওয়া রয়েছে, এটা পুরোটা স্টকের চারা। এখানে রয়েছে ইয়েলো ইন্ডিকা ভর্তি। এটা রয়েছে ব্রোকলি, এই যে ব্রোকলির চারা। এই সাইডে হয়েছে ইন্ডিকা ইয়েলো, এখানে রয়েছে ইন্ডিকা অরেঞ্জ। চারা প্রায় শেষ হয়ে গেছে, আবার নতুন চারা পড়বে। এখানে চারা এতই সেল যে বেশি দিন থাকে না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এটা পুরোটা রয়েছে সালভিয়া, এটা পুরোটা সালভিয়ার চারা রয়েছে। প্রত্যেকটা চারার কোয়ালিটি তো তোমরা দেখলে, প্রত্যেকটা চারার কোয়ালিটি খুবই ভালো, খুবই হেলদি, কারণ এখানে খুব কেয়ারফুলি চারা তৈরি করা হয়। আর যে চারা তৈরির জন্য যে সয়েল মিক্স সেটাও খুব ভালো তৈরি করা হয়, তাই এখানে চারাগুলো খুব ভালো হয়। আর চারা তৈরি করার যে এখানে অ্যাম্বিয়েন্স, যে পরিবেশ, সেটা তোমরা দেখতে পাচ্ছ উপরে পুরো সেট করা রয়েছে। এই সেটের ভেতরেই এখানে কেয়ারফুলি চারা তৈরি করা হয়, তাই চারাগুলো এত ভালো হয়। আরো অনেক কিছু আছে এখানে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মালিক নিজেই আছেন, নিজে হাতে চারা তুলে দিচ্ছেন।
এখানে সাধারণত কি কি গাছ পাওয়া যায় সেগুলো সব তোমাদেরকে দেখাচ্ছি। পুরো ব্যানার করা আছে, দারুণ দারুণ সব ব্যানার। ব্যানারে যা যা গাছ আছে সবই এখানে পাওয়া যায়, আর সবকিছু কালারও এখানে পাওয়া যায়। শুধু গাছ নয়, গাছের যাবতীয় জিনিসও এখানে পাওয়া যায়। এই যে ভালো ভালো টব রয়েছে, এগুলো হ্যাঙ্গিং টব। তারপর ঘর সাজানোর জন্য এখানে টব রয়েছে, দারুণ দারুণ হ্যাঙ্গিং টবগুলো দেখে নাও। মানে এই নার্সারিতে এলে তোমরা সব রকম জিনিস পাবে হাতের কাছে, কোনো কিছুই বাকি থাকবে না। গাছের খাবার থেকে শুরু করে গাছের সয়েল মিক্স থেকে শুরু করে টব থেকে শুরু করে সবকিছু, এমনকি মাটির টব প্রচুর কালেকশন রয়েছে, সেগুলোও তোমরা পেয়ে যাবে। এখানে কিভাবে চারা তৈরি হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো সব ডালিয়ার চারা বসেছে, এগুলো সব বালিতে বসেছে। এইখান থেকে চারা রেডি হয়ে ছোট থামপড়ে যাবে, সেই থামপড়ে চারা রেডি হওয়ার পরে তোমাদের হাতে যাবে। মানে খুবই কেয়ারফুলি এখানে চারা তৈরি করা হয়, একটাও চারা মারা যায় না। আমি এত বছর এখান থেকে চারা কিনছি, কখনো একটাও চারা মিস হয়নি। সব চারাতে খুব ভালো গাছ হয়েছে। এবার চলো বাইরে পুরো নার্সারিটা তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে তো একেবারে ছোট চারা দেখালাম, যারা ছোট চারা ক্যারি করতে পারবে না তাদেরকে তার পরের স্টেপ মানে সেকেন্ড স্টেপে যে চারাগুলো হয় সেগুলো তোমাদেরকে দেখাবো। এখানে প্রচুর স্টক রয়েছে, তোমরা স্টক শেষ করতে পারবে না। আসো দেখাচ্ছি। এগুলো হচ্ছে গাঁদার সেকেন্ড স্টেপের চারা। এই চারাগুলো তোমরা যারা একেবারে ছোট চারা গাছ করতে পারবে না, মানে ছোট চারা নিয়ে গাছ করতে পারবে না, তাদের জন্য এই চারাটা রয়েছে। এই এই চারাগুলো দেখো, খুবই হেলদি এবং গ্রো ব্যাগে তৈরি করা রয়েছে, মানে একেবারে রেডি করা রয়েছে। গাছগুলো তোমরা ঘরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে জাস্ট রিপোর্টিং করবে, এখান থেকে গাছ হয়ে যাবে। যারা অফিসে চাকরি করো বা ব্যবসা করো, ব্যবসাতে সারাদিন ব্যস্ত থাকো, যাদের হাতে একটু টাইম থাকে না গাছ তৈরি করার, গাছ তৈরি করে সেখান থেকে ফুল নেওয়ার, তাদের জন্য অপশন রয়েছে এই নার্সারিতে। এরকম বড় গাছ রয়েছে যেগুলোতে অলরেডি কুঁড়ি পুরো ভর্তি হয়ে রয়েছে আর ফুলও চলে এসছে। এই গাছগুলোতে দেখো অনেকগুলো করে ব্রাঞ্চ রয়েছে, ফুলও ফুটে গেছে, আবার কুড়িও এসছে। আরো তোমাদেরকে এরকম গাছ দেখাচ্ছি। এই একটা গাছে দেখো কতগুলো কুড়ি রয়েছে আর ফুলও চলে এসছে। যারা চাইছো কোনো রকম খাটার টাইম নেই, ডাইরেক্ট গাছ নিয়ে গিয়ে ঘরে বসাবে যাতে ফুল ভর্তি হয়ে রয়েছে, তাদের জন্য এই গাছগুলো সব রয়েছে। এখানে অজস্র গাছ রয়েছে, সবগুলোতে কুঁড়ি ভর্তি এবং ফুলও ভর্তি। তাই তোমাদের জন্য এই নার্সারিতে সব রকম অপশন রয়েছে, একেবারে ছোট চারা থেকে এরকম বড় চারা, তোমরা যেটা যার যেটা পছন্দ তারা সেটা নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। সবার জন্য রেডি করা রয়েছে এখানে সব রকম চারা। এখন অন্যান্য গাছে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, এখানে আরো অনেক রকম গাছ রয়েছে। এ তো গেল গাঁদার স্টক। এবারে রয়েছে এই যে সেলোসিয়া, পুরো ভর্তি রয়েছে। এগুলো হচ্ছে বড় চারা, অলরেডি ফুল চলে এসছে, এগুলো নিয়ে গিয়ে তোমরা ঘরে বসাতে পারো। সেলোসিয়ার ছোট চারাও রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তাহলে চলো ছোট চারার কাছে আগে যাই। সেলোসিয়ার ওখানে তোমাদেরকে বড় চারা দেখিয়েছি, এখানে তোমাদের ছোট চারা দেখাচ্ছি। চারার কোয়ালিটি গেল সব দেখো, সব ফাটাফাটি কোয়ালিটি।
খুব হেলদি। যারা ছোট চারা নিয়ে গাছ করতে চাইছো তারা এখান থেকে ছোট চারা নিতে পারো। যারা চাইছো যে গাছে ফুল চাই, ফুল গাছ নিয়ে যাব, একেবারে ফুল এসে গেছে সেরকম গাছ, তাহলে সেখা এখান থেকে নিতে পারো। সব গাছই এখানে খুব ভালো রয়েছে। এখানে রয়েছে জারবেরা স্টক। জারবেরার খুব ভালো কোয়ালিটির গাছ রয়েছে, প্লাস্টিকের টবে রয়েছে। গাছের কোয়ালিটি দেখো, মানে যে যেরকম চাইছে সেরকম গাছ পাবে এবং নিজের রেঞ্জের মধ্যে গাছ পাবে। বিশাল কিছু দাম সেটাও নয়, খুব কম দাম, অন্যান্য নার্সারি থেকে যথেষ্ট কম দাম। আর গাছের কোয়ালিটিগুলো একবার দেখিয়ে দাও, খুব ভালো কোয়ালিটির জারবেরা রয়েছে এখানে। এই গাছটার কোয়ালিটি দেখো আর টপটা দেখো, এত বড় টবে এই যে জারবেরা রয়েছে। এরপরে তোমাদেরকে দেখাবো জবার কালেকশন। জবারও এখানে অসংখ্য কালেকশন রয়েছে এবং ফুলও ফুটে রয়েছে। গাছগুলোর কোয়ালিটি দেখো, ফাটাফাটি কোয়ালিটি, এবং প্রত্যেকটা গাছে বলতে গেলে কুঁড়ি এবং ফুল আছে আর অসংখ্য কালেকশন রয়েছে। এ সাইডে রয়েছে, ওইদিকে রয়েছে, ছোট থেকে বড় সব রকম জবার গাছ রয়েছে। তোমাদেরকে আমেরিকান জবার কালেকশনও দেখাচ্ছি। এখানে রয়েছে এইগুলো ছোট চারা, বড় চারা তোমাদেরকে নিয়ে যাবো, সেখানে দেখাবো, চলে আসো। ওখানে তো দেখালাম জবার ছোট চারা, এখানে রয়েছে জবার সব বড় চারা। তবে এখানে আমেরিকান অ্যান্ড অস্ট্রেলিয়ান সব চারাগুলো রয়েছে, ফুলও ফুটে রয়েছে। ফুলটা দেখতে দেখো কি অসাধারণ, আর সাইজ দেখো অসাধারণ কালার, প্রত্যেকটার কালার ভালো। এই কালারটাও খুব ভালো ছিল, ফুলটা শুকিয়ে গেছে। এই কালারটা দেখো, এগুলো তোমরা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবে এবং ভালো কোয়ালিটির গাছ পাবে প্রত্যেকটা। এখানে কিছু গাছ রয়েছে গ্রো ব্যাগে, কিছু ব্যাগ গাছ রয়েছে বড় প্লাস্টিকের টবে। তোমাদের যার যেটা পছন্দ তোমরা সেটা নিজের ইচ্ছা মতো নিয়ে যেতে পারো। আরো একটা শেডে তোমাদেরকে নিয়ে এলাম এই নার্সারির। এই শেডের ভেতরে রয়েছে শুধু ডালিয়া, পুরো ডালিয়ার মাদার প্ল্যান্ট ভর্তি রয়েছে। এইখান থেকে চারা তৈরি করা হয়, সবগুলোই কিন্তু মাদার প্ল্যান্ট এবং অসংখ্য কালারের এখানে গাছ রয়েছে। প্রত্যেকটা আলাদা আলাদা ভ্যারাইটি ভাগ করা রয়েছে। অলরেডি এখান থেকে ছোট ছোট ডাল কাটা হচ্ছে, যেখান থেকে চারা তৈরি করা হবে। এই এরিয়াটা কিন্তু শুধু ডালিয়ার জন্য, হাজার হাজার ডালিয়ার চারা এখানে তৈরি হয়।
এই পাত্র নার্সারির অ্যাড্রেস হলো পশ্চিম মেদিনীপুর বেলদা। বেলদার যে কালী মন্দির রয়েছে সেই কালী মন্দিরের ঠিক পেছনে এবং যোগাশ্রমের ঠিক সামনে, একেবারে রাস্তার সাইডে। আপনারা কালী মন্দিরটা পেরোলেই দেখতে পাবেন এই নার্সারি।